ও আমার ফেরেশতারা, কবরের চতুর্পাশে ভালো করে দেখো। আল্লাহ পাকের ফেরেশতারা তাকাবেন, তাকিয়ে দেখবেন ও কবরের ভিতরে এক সাইডে ছোট্ট একটা সুন্দর পাখি বসে রয়েছে।
সুবহানাল্লাহ। পাখি বসে আছে। কবরটা বড় হবে না ছোট হবে? নেক বান্দার কবর ছোট হবে না বড় হবে? দৃষ্টির শেষ সীমা পর্যন্ত লম্বা হবে। সুবহানাল্লাহ। কবরের প্রথম রাতটা বাসর রাতের মতো হবে। স্বামী স্ত্রী বাসর রাতে এক জায়গায় থাকলে ঘরে ঢুকেছে মনে হয় যেন ফজরের আজান হয়ে গেল। আনন্দের রাত, খুশির রাত তাড়াতাড়ি পার হয়ে যায়। ঠিক না ভুল বলে? আর কোন চোরকে যদি ধরে ঘরে আটকে রাখে, ও শুধু ঘড়ি দেখছে, এখনো রাত যায় না, এখনো রাত যায় না। হ্যাঁ? ওর রাত আর ফুরায় না। হাসপাতালে যাবেন, হাসপাতালে রুগীকে বেডে ভর্তি করে বাইরে বসে থাকবে, সারা রাত আর যায় না। হ্যাঁ, ফাংশনে যাবেন, ফাংশনে, হ্যাঁ, এত আনন্দ করে নাচতে নাচতে কখন শিল্পীর গান শেষ বুঝতে পারবেন।
আল্লাহ নেক বান্দা কবরে প্রথম রাত থেকে আল্লাহ বাসরাতের মতো করে নেবেন। আল্লাহ পাকের ফেরেশতারা ওই পাখিটাকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ মখলুক, তুমি কবরের ভিতরে কি করো? এই কবরে আল্লাহ নেক বান্দা কোথায় গেল? ও আমার মেয়েরা, হরিহরপুরের সোনা মানিকেরা, ও নামাজিরা, ও রোজাদারেরা, কান খাড়া করে শুনো, ওই সোনা পাখিটা বলবে, রে আল্লাহ ফেরেশতারে, আল্লাহ বান্দাকে আমি আমার ডানার তলায় লুকিয়ে রেখে দিয়েছি।
বার কর, বার করে দাও। সওয়াল হবে, পাখি বলবে কি ভাবছো, হবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নেক বান্দাকে বার করে দেবো না। কেন?
পাখির আল্লাহ জবান খুলে নেবে, পাখিটা ওই সময় বলবে, আল্লাহ বলবে, আমি দুনিয়ার কোনো পাখি আল্লাহ নেক বান্দার জীবনে খারাপ, আমি ওর কবরের সঙ্গী হব। ওর জীবনের নামাজ আমি, ওর জীবনের রোজা আমি, ওর জীবনের তাসবিহ তেলাওয়াত আমি, ওর জীবনের কোরআন তেলাওয়াত আমি। না না, আল্লাহ রাত্রিরে ঘুমিয়ে উঠে আরবির ঘুম হারাম করে তাহাজ্জুদের নামাজ পড়েছিল। আমি ওদের বাবা ও কবরের ভিতরে কিয়ামত পর্যন্ত ও সঙ্গী হয়ে থাকবো।
যাদের জন্য নামাজ কাজা করেছে, যাদের জন্য দুনিয়া দুনিয়া করেছে, ওই তিন মুঠো মাটি দিয়ে এই যে পিছন ঘোরাবে আর যাবে। হ্যাঁ, যেটা আপনার সঙ্গী হবে মসজিদের মুয়াজ্জিন দিনে পাঁচবার হাঁটছে হাইয়া আলাস সালাহ, এটা আপনার কানে নেয় না। আর মাইকিং করে একবার বলে যান, যাদের আধার কার্ডের নাম ভুল আছে, আগামী সপ্তাহ থেকে ওই ন্যায্য মূল্যের চাল আর পাবে না। ও কাগজপত্র নিয়ে ছুটছে মেম্বারের বাড়ি, তার বাড়িতে কি করলে কি হয়, কি করলে কি হয়, বিরাট উপকার, চালগুলো পাবো না। শয়তান, এটা তো দুনিয়া রে। আর মসজিদে হাঁটছে, আয় আমার কাছে, আল্লাহ বলছে আয় এদিকে আয়, তোর দুনিয়ার দায়িত্ব নেবো, তোর কবরের দায়িত্ব নেবো, তোর হাসরের দায়িত্ব আমি আল্লাহ নেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই গান বান্দার কানে দেয় না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বললেন উলাইকা কাল আনআম, যারা এটা শোনে না এরা জানোয়ার, এরা মানুষ নয়।
আমার বোনেরা, সোনা মানিকেরা, হরিহরপুরে মায়েরা বোনেরা, আজকে সুলতান মানুষ করতে গিয়ে জঙ্গলে টাকা দিয়েছে, ব্যাংকে থেকে লক্ষ লক্ষ টাকা সুদ খেয়েছে। সুদখোরের নামাজ আল্লাহ দরবারে কবুল হবে না, সুদখোরের রোজা কবুল হবে না, সুদখোরের ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। যাদের জন্য করেছেন আল্লাহ ওদের দিকে তাকিয়ে বললেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা,
এরা সব ফিতনা।
ও আমার আমি হিজবুল্লাহ হরিহরপুরের বাইরে পা দুটো ধরে বলে যাব, দুনিয়ায় সন্তানের মতো সন্তান যদি রেখে যান, কবরের চিন্তা হবে না বাবা। ময়দানে মাশরে ওই বেটার ওসিলা করে আল্লাহ মাফ করে নেবেন। চোর দুনিয়ায় রেখে দিও না, ডাকাত দুনিয়ায় রেখে দিও না, দুনিয়ায় মদখোর বেটা রেখে দিও না। এই জন্য আল্লাহর কাছে নেক সন্তানের দোয়া চাইতে হবে।
আল্লাহ নেক বাচ্চা দাও আল্লাহ। বলেন এসব বাপগুলো হতভাগা নয়। ছেলে ভবিষ্যৎ করে দিচ্ছে, ভবিষ্যৎ। আমার অত অসুবিধা হচ্ছে ভাই, শরীর একদম খারাপ, ভালো নয়, আর গলাটা তো বুঝতে পারছেন চেপে গেছে, খুব কষ্ট করে বলছি। আপনাদের এখান থেকে আবার যেতে হবে আমাকে বাদুড়িয়া, বুঝছেন? আপনি আস্তে আস্তে বললে অসুবিধা হবে না তো? বলুন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি জানি হরিহরপুরের মানুষ হিজবুল্লাহকে ভালোবাসে, কি ভালোবাসে? আলহামদুলিল্লাহ। এইসব মানুষগুলো সব মহব্বতের মানুষ, সব ওইসব সব তো চিনি আমি। আল্লাহ ছেলের ভবিষ্যৎ করে দিচ্ছে, দোকান, বড় বড় মার্কেট, ভবিষ্যৎ কি? মেয়ে বিয়ে দেবে, আগে গিয়ে খবর নিচ্ছে ছেলের কি আছে, ব্যাংকে কতটা আছে, ওর বাপের জমি জায়গা কতটা আছে। মূর্খ বাপ একবার গিয়ে জিজ্ঞাসা করলো না, ছেলেটা কি নামাজি? এ ছেলেটা কি নামাজ পড়ে? ছেলেটা কি আল্লাহ কোরআন পড়তে জানে? ওর মা নামাজি, ওর বাপ কি নামাজ পড়ে? এ খবর নেওয়ার সময় আছে? এ সময়
এমন বেটা দুনিয়া রেখে চলে গেলে বাবা, মরে যাওয়ার সময় তোমার পাশে বসে সূরা ইয়াসিন শোনাবে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহর কোরআন শুনতে পেলে না বাবা, বাপের গায়ে নোংরা, বেটা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, আরে কি মানুষ করে দুনিয়া থেকে যাচ্ছ, তোমার মৃত্যুর পরে তোমাকে গোসল দেওয়া হবে। ওই গোসল দেওয়ার সময় মুর্দাকে কুলুপ দিতে হয়।
কুলুপ বোঝেন?
সে আবার কেন এই বাঁশের মতো বড় না, ওই কাপড় কেটে কুলুপ ব্যবহার করতে হয়, লজ্জাস্থানে দিতে হয়। এটা কে দেবে? গ্রামের মুয়াজ্জিন সাহেব তো। না না, সন্তানের দিতে হবে, বেটার দিতে হবে। তবে আমার আব্বার আমি দিই। আমার সঙ্গে যে মা সাহেব আছে, আব্বা ইন্তেকাল হলো রাত 11টার দিকে ভাইকে ফোন করলাম, ভাই আব্বা চলে গেছে, আপনি আসেন। আল্লাহ শুকর, আমরা তিন ভাই হাফেজ, সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, বাগান তৈরি করে রেখে গেছে। আমি বললাম দেখ, হক আমার, আমার বাপের কুলুপ দেওয়া, আমি বাপের বড় বেটা, কিন্তু আমি এই দায়িত্বটা আমার ছোট ভাইকে দিচ্ছি। কেন বাপের সম্মুখে গিয়ে আমি আর থাকতে পারছি না। ওই মা সাহেব আমার আব্বার গোসল দিয়েছে, আমার ছোট ভাইটা ওরা সঙ্গে ছিল, মানে আমি নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। কেন বাপের সঙ্গে সেই সম্পর্কটা ছিল। মৃত্যুর কিছুদিন আগে আমাকে বলছে, আমার বাপ তুমি আমার আখেরাতের পুঁজি, তুমি আমার কবর জিয়ারত করো। বাপের আশা থাকে না থাকে না? আমার একটা ছেলে, আমি আনন্দপুর মানুষ, আমি তো আশা করে দিয়েছি যে আল্লাহ আমার জীবনের কি নেক আমল আছে আমি জানি না, আল্লাহ আমার আখেরাতের ওইটাই পুঁজি, যদি আল্লাহ ওটাকে দেখে ক্ষমা। আপনার কি আছে বলেন?
ছেলে বাবা কোনো দিতেও পারল না, ওই ছেলের জন্য জীবন বাতিল করলে। ছেলেটা বাবের জানাজা নামাজে দাঁড়িয়ে নিয়ে তার জানে না, মসজিদের ইমামের মুখের দিকে তাকিয়ে থাকে, হতবাবা তোমার কপালে বুড়ো ঝেঁটা, বুড়ো ঝেঁটা জুতো ছাড়া আর কিছু নয়। তুমি বাপের চা তোমার বেটা তোমার জানাজা নামাজে কি বলতে হয় জানে না, তোমার কবরে বেটাকে নামিয়ে দিলে লাশ কবরে রেখে কি বলতে হয় শিখিয়ে যাও না। বেটা মাটি দেবে তখনও গ্রামের ইমামের মুখের দিকে তাকিয়ে রয়েছে।
ঠিক না? ইমাম সাহেব বেচারা একটু জিভ শুকিয়ে যাচ্ছে, একটু ঢোক গেল তো। ইমাম সাহেব বলো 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 বলো। আরে আমি 20 বছর ইমামতি করেছি, আমার তো অভিজ্ঞতা আছে। আল্লাহু আকবার। তাহলে বলেন এই ছেলে মানুষ করে আপনার ফায়দা কি হলো?
দুনিয়াতে দুটো ওষুধ খাবেন, ঔষধ খাবেন। আমার সপ্তাহে 100 কোটি টাকা দিস, তুই ওষুধ খাই, বিমারি মানুষ হবে না। এমন দাজ্জাল বাড়ি নিয়ে এসছেন, ও শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না। আছে না নেই? সত্যি করে বলে, আজকে এত বড় মাহফিল হচ্ছে আমাদের হরিয়ারপুরে, এতগুলো ভাইরা রয়েছেন, একজন হাত তুলে আল্লাহকে দেখিয়ে বলেন, আজকে হরিহরপুরে মাহফিলে এত দোকান বসেছে, আমার আব্বাকে আমার মাকে আমি 100 কোটি টাকা দিয়েছি। আব্বা আজকে অনেক দোকান তো, একটু খাবার কিনে খাবে। একটা ছেলে হাত তুলে দেখান। এইরকম ছেলে পাওয়া যাবে যে শালির হাতে 100 টাকা দিয়েছে, 100 দিলেও শালি খুশি নয়। ও দুলাভাই, দুলাভাই 100 হয়। ও উনি আবার রান্না করতে করতে বলছে, তোর দুলাভাই এত কৃপণ, তোর ঘাড়ে বাস করুক, তোর মতন ছেলে অ্যাক্সিডেন্টে মরবে। বাপ্পা চিনলি না শালি চিনলি।
সোনামানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, ও হরিয়াপুরের মায়েরা, কান খাড়া করে শোনে, মনে দুঃখ নেবেন না। আমি প্রায় জলসায় বলি, এখনো যদি হরিহরপুরের মেয়েরা মনে করে ওদের পেট থেকে তো আল্লাহর ওলি বার হতে পারে, খালেক সাহেবের মতো আল্লাহর ওলি এখনো ওদের থেকে বার হতে পারে, আল্লামা খালেক সাহেবের মতো আল্লাহর ওলি এদের পেট থেকে বার হতে পারে, তাহলে আব্দুল জলিল সাহেব রহমাতুল্লাহ আলাইহির মতো আল্লাহ আলাইহির মতো ওলি এরা আমাদের উপহার দিতে পারে না, পারে না,
পারে না। রাসূলুল্লাহ বলেছেন, মেয়ের পেটটা সন্তান তৈরি ফ্যাক্টরি। জোরে বলুন সুবহানাল্লাহ। যত আল্লাহর ওলি আছে একটু খবর নিয়ে দেখেন, এদের মা গুলো সব আল্লাহর আমেনা। এদের মা ভালো, এদের বাপ ভালো, ওদের পেট থেকে ভালোই বার হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, সোনা মানিকেরা, ও জানেরা, যুবকেরা, একটা Waj আপনাদের কাছে করে যায় বাবা, নেক সন্তান হলে কি হয়? আল্লাহর ওলি হযরত আমির বিন আনাস রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত আল্লাহর ওলি, জীবনে কোনদিন নামাজ কাজা করে না, রোজা কাজা করে না, ইশরাক আওয়াবিন কাজা করে না, তাহাজ্জুদ কাজা করে না। আল্লাহর ওলি হযরত আমির রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে অঝোর করো, আল্লাহ, এমন একটা সন্তানের বাপ আমাকে করো, আমি যেন কবরে শুয়ে শুয়ে দেখি বাপ।